আমি শুনলাম ওই বাড়ি থেকে ফোন আসলো, আমি তো মিত্র সঙ্গে হসপিটালে থাকি, ওখান থেকে ফোন মানে বাচ্চারা ফোন করলো যে আর আমি থাকতে পারছি না, পুরো আওয়াজ হচ্ছে, ধুমধাম ধুমধাম পুরো আওয়াজ হচ্ছে। তারপরে হঠাৎ আমি এখানে এসে দেখছি পুরো, তারপরে সিএসসিকে ফোন করা গেছে, আধ ঘন্টা কোনো রেসপন্স নেই। তারপরে থানাকে, এরা লোকাল সব থানাকে ফোন করলো, থানা করার পরে থানায় এসছে, তারপরে সিএসসি এসছে, পুরো পুরো ধুমধাম, পুরো এলাকা পুরো ধুমধাম, মানে অত আওয়াজ হচ্ছিল কি মানে মানে পুরো মিটার বক্স পুরো জ্বলে গেছে।
পুরো আগুন জ্বলছিল মিটার বক্সে সবাই ভয় পেয়ে গেছে।
তারপরে ভয়, বিল্ডিং এ পুরো ভয়, বাচ্চারা বলছে কি পুরো ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, আমরা কি করব পারছি না। তারপরে হ্যাঁ, আটকে পড়েছিল, পুরো পুরো আটকে পড়েছিল।
ওরা কি আটকে পড়েছিল উপরে? পুরো আটকে।
তারপরে সিএসসি এসছে, তারপরে থানায় এসছে, তারপরে মোটামুটি করা হচ্ছে দমকল, হ্যাঁ দমকলও এসছে, ওরাও নিজে কাজ করছে, এখন সব ঠিক আছে, দেখা যাক। অনুজ দুবে। আমি ভয়ে মানে রাস্তা থেকে মানে অত ভয় পাচ্ছে কি ওরা থাকতে পারছে না, বলছে কি নিচে আগুনও হচ্ছে, আমরা কোথায় যাব, কোনো সেকেন্ড কোনো রাস্তা নাই, ভয়ে তাহলে আমাকে আসতে হলো। তারপরে তো সবাই নিশ্চয়ই তারপরে এসে আমরা দেখলাম ওকে করা গেলে
মেয়েরাও আটকে পড়েছিল। কেন লাগলো আগুনটা?
সব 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 পুরো আর বোঝা যাচ্ছে না কোনো জিনিসটা, কিছুদের মধ্যেই মানে আচানক মিটার বক্সও ঠিকই আছে, এরকম কিছু নাই, কিন্তু একটা সেকেন্ড রাস্তা নাই, পুরো ধুমধাম পুরো ইলেকট্রিক।
এটা কি G+3?
G+3, G+3।